ধনতেরাসের দিন এগুলির মধ্য থেকে অন্তত একটি কিনে বাড়িতে নিয়ে আসুন। দেখবেন ধনসম্পত্তি উত্তরোত্তর বৃদ্ধি পাবে, সকল প্রকার অর্থনৈতিক সমস্যার সমাধান হবে, সর্বোপরি গৃহে আসবে মা লক্ষ্মী। বন্ধুরা, শাস্ত্রমতে ধনতেরাসের দিন একটি অত্যন্ত শুভ দিন। এই দিনে মা লক্ষ্মীর উদ্দেশ্যে যা কিছু ক্রয় করবেন তা গৃহের সম্পদকে শতগুণ বৃদ্ধি করবে। তবে হ্যাঁ, সেই কেনাকাটা একটি নির্দিষ্ট সময় করা প্রয়োজন এবং তা মা লক্ষ্মীর পছন্দের হওয়া প্রয়োজন, তবেই ধনতেরাসের কেনাকাটা সার্থক হবে। বন্ধুরা, কার্তিক মাসের এই ত্রয়োদশ তিথিতেই ধনতেরাসের দিন সমুদ্র মন্থনের পর মহালক্ষ্মীর আবির্ভাব ঘটেছিল। দেবতারা এই দিন তাদের শ্রী ফিরে পান। সেই কারণেই এই দিনটিকে মহালক্ষ্মী তথা বৈভব লক্ষ্মীর আবির্ভাবের দিন হিসেবে গণ্য করা হয়। এই বছর 1432 বঙ্গাব্দ 2025 সালে এই ধনতেরাসের তিথি পড়ছে আগামী 18 অক্টোবর শনিবার দিন। ধনতেরাসের তিথি শুরু হচ্ছে শনিবার দুপুর 1টা বেজে 21 মিনিট থেকে, যা থাকছে পরের দিন 19 অক্টোবর রবিবার দুপুর 1টা বেজে 54 মিনিট পর্যন্ত। তাই শনিবার এবং রবিবার উভয় দিন ধনতেরাসের তিথি থাকছে। তবে ধনতেরাসের যে শুভ কেনাকাটা তা মূলত সম্পন্ন করতে হয় প্রদোষকালে। আর এই বছর ধনতেরাসের কেনাকাটির সবথেকে শুভ সময় হলো আগামী 18 অক্টোবর শনিবার সন্ধ্যা 5টা বেজে 7 মিনিট থেকে রাত্রি 6টা বেজে 43 মিনিট পর্যন্ত। এই যে 1 ঘন্টা 36 মিনিট পর্যন্ত সময়কাল, এই সময়কালকে বলা হয় ধনতেরাসের প্রদোষকাল, অর্থাৎ অমৃতযোগের মুহূর্ত। যদি ধনতেরাসের কোনো কিছু কেনাকাটা করেন তাহলে এই সময়ের মধ্যে এই বছর সম্পন্ন করবেন। তবে সবথেকে বড় প্রশ্ন, ধনতেরাসে কি কি কিনতে হয়, কোন জিনিস কেনা ধনতেরাসে সবথেকে শুভ বলে মনে করা হয়? তাই বন্ধুরা, আজকের ভিডিওতে ব্যক্ত করব এই ধনতেরাসের দিন মা লক্ষ্মীর প্রতীকযুক্ত কোন কোন দ্রব্য সামগ্রী ক্রয় করা সবথেকে শুভ হিসেবে মনে করা হয়। সবার প্রথমে যে সামগ্রী বা বস্তুটির কথা বলবো তা হলো রূপা বা তামা বা সোনা অথবা পিতলের যে কোনো একটি পাত্র। হ্যাঁ, এই যে যে ধাতুগুলির কথা বললাম এই ধাতুগুলির মধ্যে থেকেই একটি পাত্র কিনতে পারেন। আর হ্যাঁ, খেয়াল রাখবেন যে পাত্রটি আপনি কিনছেন সেই পাত্রটিতে আপনি জল যেন রাখতে পারেন। সেটা কোনো ঘর হতে পারে, কোনো বালতি হতে পারে বা থালা হতে পারে, আবার কোনো বাসনপত্র হতে পারে, যাতে আপনি জল রাখতে পারেন। সবথেকে ভালো হয় যদি সেটা ঠাকুর ঘরের উপযোগী কোনো পাত্র হয়।
যদি সম্ভব হয় এই ধরনের একটি পাত্র তামা, রূপা, পেতল অথবা সোনার কিনবেন। এবং আর একটি বিষয় খেয়াল রাখবেন, যখন আপনি পাত্রটি দোকান থেকে কিনছেন তখন খালি পাত্রটি বাড়িতে নিয়ে আসবেন না। সেই পাত্রে কিছুটা গঙ্গা জল বা এমনি জল অথবা কোনো ফুল ভরে পাত্রটি বাড়িতে নিয়ে আসবেন। অর্থাৎ খালিভাবে কোনো অবস্থায় আপনি বাড়িতে পাত্রটি আনবেন না। দ্বিতীয় যে বস্তুটির কথা বলবো সেটি হলো সোনা বা রূপোর তৈরি যে কোনো ধরনের একটি গহনা। যদি সম্ভব হয় সোনার কেনার চেষ্টা করবেন, আর যদি সম্ভব না হয় রূপা কেনার চেষ্টা করবেন, কারণ রূপার গহনা কিন্তু অত্যন্ত প্রিয় ধনদেবতা কুবেরের। তবে গহনা থেকে সবথেকে বেশি ফল দেবে কিন্তু সে বিষয়টা, সেটা হলো সোনা বা রূপার কয়েন। হ্যাঁ, সোনা বা রূপার কয়েন যদি আপনি এই দিন কিনতে পারেন তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই যে সোনার গহনা বা কয়েনটি যখন কিনলেন, কেনার পর সেটি লক্ষ্মী এবং গণেশের মূর্তির পায়ে স্পর্শ করে আপনার মনোকামনা বা মনোবাঞ্ছা অথবা আপনার সমস্যা মাকে ব্যক্ত করে সেই কয়েনটি আপনি আপনার সবথেকে গুরুত্বপূর্ণ কোনো স্থানে, সেটা হতে পারে আলমারি অথবা সিন্দুক, যেখানে আপনি এই কয়েনটি যত্ন সহকারে রেখে দেন। 3 নম্বর যে বিষয়টির কথা বলবো তা হলো আপনি তামা বা কাঁসা অথবা পিতলের ধাতব ঘণ্টা এই দিন কিনতে পারেন, অথবা আপনি এই যে তিনটি ধাতু বললাম সেই ধাতুর তেলের প্রদীপ আপনি এই দিন কিনতে পারেন, যা আপনি ঠাকুর ঘরে অবশ্যই কিন্তু রাখবেন। এবং এই যে প্রদীপ বা ঘণ্টা আপনি যে কিনলেন সেটি কিন্তু প্রত্যেক দিন পূজার সময় অবশ্যই ব্যবহার করবেন। 4 নম্বর যে বিষয়টির কথা বলবো তা হলো আপনি এই দিন লক্ষ্মী এবং গণেশের একসঙ্গে অবস্থানরত বসা মূর্তি এই দিন আপনি কিনতে পারেন। এবং যদি সম্ভব হয় আপনার আর্থিক সামর্থ্য থাকে তাহলে এই লক্ষ্মী এবং গণেশের মূর্তি আপনি রূপার বা পিতলের অথবা তামার অথবা সোনার কেনার চেষ্টা করবেন। আর যদি সম্ভব না হয় তাহলে মাটির কেনার চেষ্টা করবেন। তবে সব থেকে ভালো হয় রূপার লক্ষ্মী এবং গণেশের মূর্তি একটি কিনলে। যদি আপনার আর্থিক সামর্থ্য থাকে তবেই আপনি এটি কিনবেন। 5 নম্বর যে বস্তুটির কথা বলবো, যারা আর্থিক দিক থেকে কিছুটা দুর্বল রয়েছেন তারা কিন্তু এই জিনিসগুলি কিনতে পারেন, আর তা হলো দুটি ঝাঁটা। হ্যাঁ, সেই দুটি ঝাঁটা আপনার যদি নারকেল কাঠি ঝাঁটা হয় তাহলে সেটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দুটি ঝাঁটা আপনার আর্থিক সামর্থ্য যদি দুর্বল হয় অবশ্যই কিনবেন এবং এই দুটি ঝাঁটার মধ্যে একটি ঝাঁটা আপনি ব্যবহার করুন এবং অন্য একটি ঝাঁটা আপনি তুলে রাখবেন।
এই ধনতেরাসের দিন যে ঝাঁটা দুটি আপনি কিনলেন তার মধ্যে একটি দিয়ে সমগ্র বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং পরিষ্কার করার সময় কিছুটা লবণ ব্যবহার করবেন এবং সেই লবণের প্যাকেট আপনি ওই দিন কিনবেন। এই প্রক্রিয়া করার দ্বারা মনে করা হয় যে বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি দূর করা সম্ভব হয়। 6 নম্বর যে বিষয়টির কথা বলবো তা হলো, এটিও আপনি কিনতে পারেন। যদি আর্থিক দিক থেকে আপনি কিছুটা দুর্বল হন তাহলে এটি কিনলেও কিন্তু সমান সুফল লাভ পাওয়া যায়। তা হলো আপনি এই দিন ধনের বীজ কিনে আনবেন, অর্থাৎ আমরা মশলাতে যে ধরনের ধনে খাই সেই ধনের বীজই কিনে আনবেন, অন্য কোনো ধনের বীজ নয়। বলা হয় যে ধনতেরাসের দিনে ধনের বীজ কেনা অত্যন্ত শুভ। এরপর এই কেনা ধনের বীজগুলি মা লক্ষ্মী এবং গণেশের পায়ের নিচে রেখে দেন এবং পরের দিন এই ধনের বীজ আপনি আপনার বাড়িতে টবে অথবা যে কোনো জায়গায় এগুলি ছড়িয়ে দেন। ধনের বীজ থেকে যে গাছ উৎপন্ন হবে সেই গাছের প্রকৃতি দেখেই পরিষ্কার বোঝা সম্ভব হবে যে আপনার ঘরে লক্ষ্মীর আগমন ঘটছে কিনা। গাছ যত সবুজ হবে আপনার শ্রীবৃদ্ধি ততই হবে। 7 নম্বর যে বিষয়টি, আর্থিক দিক থেকে যদি সক্ষম না হন সোনা বা রূপা কেনার ক্ষেত্রে, তাহলে আপনি এই জিনিসটিও কিনতে পারেন, আর সেটি হলো মাত্র 10 টাকার মধ্যেই আপনি এটি পেয়ে যাবেন, আর তা হলো কড়ি। হ্যাঁ, কড়ি হলো মা লক্ষ্মীর খুবই প্রিয়, তাই ধনতেরাসের দিন কড়ি অর্পণ করুন মা লক্ষ্মীর চরণে। মা লক্ষ্মী আপনার সংসারে বিরাজ করবেন। মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।